প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি ঢাকা চট্টগ্রাম মহাসড়কের ভীষণ আবাসিক নামের একটি হোটেল। এই হোটেলের ভিতরে আমরা যতটুকু খবর পেয়েছি যে একটি মৃতদেহ পড়ে আছে। আমরা এই মুহূর্তে অবস্থান করছি এবং আমরা ভিতরে যাব এবং একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আসলে জানার চেষ্টা করব যে আসলে কিভাবে মৃত্যু হলো লোকটার। দর্শক, আপনারা আমাদের সঙ্গে থাকুন। আমরা চেষ্টা করছি আমাদের C.P.N টিভির মাধ্যমে এই ভীষণ আবাসিক হোটেলের ভিতরে যে মরদেহ পড়ে আছে গতকাল রাত থেকে, সেটা কিভাবে হলো বিষয়টা একটু জানার চেষ্টা। ইতিমধ্যেই আমরা খবর পেয়েছি যে আসলে এই ঘটনার পর পরই কিন্তু এই ভীষণ আবাসিক হোটেলের স্টাফ যারা আছে তারা কিন্তু সব পলাতক। কি হয়েছে, এটা কিভাবে মারা গেছে?
গতকালকে মানে ঘুমাইছে, সকালে অনেক দেখলাম উঠে না, অনেক দেখলাম উঠে না, অনেক বাইরে এলাম।
হ্যাঁ, হুম,
পরে আমরা এদিক দিয়ে ওই যে ধানটা কি করে ফুটা দিয়ে দেখলাম, ফুটা দিয়ে দেখলাম যে ওখানে শুয়ে আছে, পা পিছন দিকে মাথা পূর্ব দিকে দিয়ে শুয়ে আছে।
হ্যাঁ,
তারপরে অনেক বাইরে এলাম, উঠলো না। পরে আমরা থানায় ফোন করলাম, ফোন করার পরে আসলো।
বাড়ি কোথায় ওনার?
আমার বাড়ি সাতক্ষীর, সাতক্ষীর, নোয়াখালী সাতক্ষীর।
হ্যাঁ, ও শাকিল, উনি কি এখানে কাজ করতো?
জি জি স্টাফ।
এটা স্টাফ।
জি,
দেখি ওনার ইয়েটা দেখি, পেজটা দেখি। কতদিন যাবত কাজ করতেছে এখানে?
সেটা আমি সঠিক বলতে পারি না স্যার, আমিও নতুন স্টাফ, সেটা বলতে পারি না।
হ্যাঁ,
তবে অসুস্থ ওনারা, হার্টের সমস্যা, ওনার কাগজপত্র আছে, ওষুধ অনেকদিন খাইতেছে, মাঝখানে মেডিকেল ওনাকে ছিল আমি আসার আগে, এখন আর সেটা
হুম, ওনার ফ্যামিলিতে জানানো হয়েছে কিনা?
ফ্যামিলি জানে যে অসুস্থ, ফ্যামিলি জানে।
হুম, ফ্যামিলি কি আসছে এখানে?
হ্যাঁ আসছে, আসছে।
কে আসছে একটু দেখো, এখন তো একটু কথা বলেন, দেখি আমি একটু কথা বলি।
এখানে কি আমি তো চিনি না, অসুস্থ সেটা ফ্যামিলি জানে। আচ্ছা, বাদরবেল এলাকার কে?
খবর পাইছি, আমার ওসি সাহেব ডিউটি অফিসার বলছে এখানে একটা ইয়ার লোক আইসা দেখছি, আমরা দরজা বন্ধ পাইছি, এর দরজা ভাঙছি, ভাঙ্গিয়া দেখছি হাসপাতাল টয়লেটে লম্বা হয়ে শুয়ে রয়েছে।
হ্যাঁ,
আমার ধারণা মনে হয় এটা তো ডাক্তারের ইয়ে, তারপর আমার যে ধারণা পাইছি এটা মনে হয় স্ট্রোক মনে হয় হতে পারে।
আচ্ছা আচ্ছা,
আঘাতের কোনো চিহ্ন চিহ্ন
না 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 না, আঘাতের কোনো চিহ্ন পাওয়া যায়।
আপনাদেরকে ফোন দিছে কে?
Duty officer.
Duty officer.
জি জি,
মানে এই হোটেলের থেকে আপনাদেরকে ফোন দিচ্ছে কে?
ডিউটি অফিসার আমাকে অবহিত করছে।
তার মানে এখান থেকে কর্তৃপক্ষ হয়তো ডিউটি অফিসাররা বলছে নাকি এরকম।
জি জি জি,
তা এখন আইসা আপনারা যেটা দেখলেন এভরি সিমটম।
যে এখন আমরা পোস্টমর্টমের জন্য সুতাল রিপোর্ট হাসপাতালে প্রেরণ করছি,
আচ্ছা আচ্ছা, পরবর্তীতে যদি ময়না তদন্তের পরে কিছু একটা।
যে ময়নাতদন্ত যেটা রিপোর্ট আসে এটা তার অবনতি না।
জি ঠিক আছে।
উনি এখানে কি করে?
এখানে তো জানছি কি হোটেলে চাকরি করছে।
আচ্ছা, আগে চাকরি করতো না এখন চাকরি করে?
হ্যাঁ, আগে আজকে প্রায় দীর্ঘদিন এখানে চাকরি করে।
দীর্ঘদিন এখানে চাকরি করে। আচ্ছা, তো কিভাবে মারা যায় আপনি শুনছেন?
মারা গেছে মাসখানেক আগে দিয়ে অসুস্থ ছিল, স্ট্রোক ছিল, যারা হাসপাতালে ভর্তি করেছে আমরা এখানে কুমিল্লাতে।
এত ফার্স্ট বলতো না জান।
এখানে হাসপাতালে ভর্তি চিকিৎসা করাইছে, ভালো হয়েছে মোটামুটি, ভালো হয়ে বাড়িতে গেছে, আবার আসছে ভালো হয়ে। এখন গতকালকে না ফোন দিতে বাড়িতে শরীর খারাপ, শরীর খারাপ অসুস্থ, এ বাড়িতে যাবো ছুটিতে। তো আমরা বলছি ঠিক আছে বাড়িতে চলে, তো রাত্রে ছুটি নিয়েছিল, মনে হচ্ছে সকালে বাড়িতে যাবো, তো সকালে দেখে রুমে এভাবে মারা গেছে।
আপনারা
চাকরি করতো
চাকরি করে চার বছর এখানে, এখানে হোটেলে চাকরি করে, আবাসিক হোটেল।
এখানে, কি চাকরি করে? হোটেল কি কি হোটেল এটা? হ্যাঁ, আবাসিক হোটেল।
জি,
কি নাম আপনার ভাইয়ার?
মাইনুদ্দিন বাদল।
আপনি কি তাদের কর্তৃপক্ষের সাথে কথা বলছেন?
হ্যাঁ, তাদের সাথে লোকের সাথে কথা বলছি, বললে ঠিক আছে সমস্যা না, তোমরা এখান থেকে তো শনাক্ত করি তোমরা নিয়ে যাও, তোমাদের দোকানের কোনো রিপোর্ট থাকে তাহলে বলতে পারো না, আমাদের কোনো ইয়ে নাই।
কি বললো?